ভাই, বাজারে আসতে যাচ্ছে নতুন সিম। এই সিমের কোনো নেটওয়ার্ক থাকবে না, তারা কোনো নেটওয়ার্ক লাগাবে না এক্সট্রা করে। তবে ভালো কথা শুনেন আগে, ভালো কথা হচ্ছে আপনি এখানে আনলিমিটেড কথা বলতে পারবেন। কিছু শর্ত আছে, শর্তটা এখনো পর্যন্ত খোলাসা করা হয়নি কেমন হবে। বিটিসিএল নতুন আপনাদের জন্য প্যাকেজ ঘোষণা করবে ওই অক্টোবর মাসেই, একদম প্রেস রিলিজ হবে, আমি আপনাদেরকে সে তখন বলবো বিস্তারিত, একটু শুনেন, ইন্টারেস্টিং ব্যাপার। সো আপনাদের কাছে সিম বিক্রি করবে। এই সিমগুলাকে মানে এই কাজ যেভাবে করে এটাকে বলা হচ্ছে MVNO। এটা একটা মানে ভার্চুয়াল ইয়া বলতে পারেন, নেটওয়ার্ক বলতে পারেন। এই সিমটা আপনার চলবে। এই বিটিসিএল করবে কি, বাংলাদেশে যেসব নেটওয়ার্ক অপারেটর আছে যেমন জিপি, রবি, এয়ারটেল, টেলিটক, তাদের কাছ থেকে টাওয়ার ভাড়া নিবে। তারা নিজস্ব কোনো টাওয়ার করবে না, তাদের কাছ থেকে টাওয়ার ভাড়া নিবে। আমি মনে করি টেলিটকটা ভাড়া নেন, তারপরে হচ্ছে আপনি টেলিটকের টাওয়ার সেই করে ফেলান বাংলাদেশে। অন্য অপারেটরের ভাইয়ার নামগন্ধ যেন মানুষের না আসে, সেবা দেন, ধুমালসে অফার দেন। টেলিটক সবার কাছে একটা করে টেলিটক সিম আছে ভাই, চাকরি বাকরির জন্য হইলেও প্রত্যেক বাড়িতে একটা করে টেলিটক সিম আছে আমি মনে করি। তো এটা এই সিমের মাধ্যমে আপনি দিলে ভালো হবে এবং নেটওয়ার্ক যে জায়গায় কভার পাচ্ছে না কভার করেন, ভালো হবে। সো আপনি এরকম একটা সিম কিনবেন, তো এই সিমে আপনি বিভিন্ন রকম প্যাকেজ পাইতে পারেন। যেমন এই সিম দিয়ে কথা বললে আপনি আনলিমিটেড কথা বলতে পারবেন, কিছু শর্ত সাপেক্ষে, শর্তটা বলতেছে না। তারপরে হচ্ছে আপনারা আলাপ অ্যাপ ব্যবহার করেন না, অ্যাপের মাধ্যমেও কিন্তু দেখা যাচ্ছে যে কি কথা বলা যায় কিন্তু, হ্যাঁ, তখন ইন্টারনেট কানেকশন লাগে। তো সেখানে ইন্টারনেট কানেকশন লাগলেও মানে আপনার কিন্তু খরচ কম হয়। তো সেই ক্ষেত্রেও তারা প্যাকেজ দিবে, একটা আনলিমিটেড প্যাকেজ দেওয়ার চিন্তা ভাবনা করতেছে, মানে খুবই ভালো, বিষয়গুলো ভালো। এরপরে হচ্ছে আপনারা তো বাসায় ব্রডব্যান্ড লাইন নেন, তাই না? সো তারাও দিবে আপনাদেরকে ব্রডব্যান্ড লাইন দিবে, জিপন বলে বা আইএসপি, বিটিসিএল আইএসপি সংযোগ দিবে, ভালো ইন্টারনেট, ভালো পরিমাণে ডাটার স্পিড দিবে এবং সেই অনুযায়ী যত কম টাকা রাখা যায় এটা নিবে। এরপর হচ্ছে ওটিটি প্ল্যাটফর্ম, যেমন চরকি আছে, হইচই আছে, দরকার হলে অ্যামাজন প্রাইম, নেটফ্লিক্স আপনাদেরকে ফ্রিতে বা এই প্যাকেজের সাথে দিয়ে দিবে, আপনারা দেখবেন। খুব ভালো লাগছে বিষয়টা। আরেকটা বিষয় হচ্ছে আপনারা যারা ফোন কিনতে পারেন না তাদেরকে ভাই 500 টাকা দিয়ে আপনি ফোন কেনার সুযোগ পাবেন। আপনি 500 টাকা কিস্তিতে এক বছরের প্যাকেজে আপনি স্মার্টফোন হ্যান্ডসেট নিতে পারবেন, ঠিক আছে? শুরুতে সামান্য কিছু ডিপোজিট করতে হবে, এরপরে হচ্ছে আপনার 500 টাকা কিস্তি হবে, হ্যাঁ। তো এইভাবে আপনি আসলে ফোন নিতে পারবেন, ফোন কিনতে পারবেন। যাদের স্মার্টফোন কেনার সামর্থ্য নাই তারা কিন্তু একটা ভালো সুযোগ পাচ্ছে। তো মাঠে কম্পিটিশন আসলে অবশ্যই আপনাকে বড় একটা ছাড় দিতে হবে। অন্য কোম্পানির ভাই সিম ব্যবহার করে ভাই বিশ্বাস করবেন না, মানে আমি হঠাৎ করে আমার ইন্টারনেটের প্রয়োজন ভাই, আমার 500 MB ইন্টারনেটের প্রয়োজন, আমি গেলাম গ্রামীণ ফোনে ইন্টারনেট কিনতে গেলাম, মাথা চলে না ভাই, 50, 60, 70, 80 টাকার নিচে কোনো ইন্টারনেট নাই। এখন হঠাৎ করে আমার প্রয়োজন হয়েছে ভাই, আমার 2 মিনিটের কাজ, আমি কি এই 60, 70 টাকা 80 টাকা দিয়ে আমি কিনবো? কেউ দেখার নাই, কেউ দেখার নাই। আর সিমে তো কথা বলাই যায় না, বাপ রে বাপ, ক্যাট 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 করে টাকা কেটে নেওয়া যায়। সিমে কথা বলা কবে থেকে বাদ দিয়ে দিছি ভাই, যতটুকু পারি পরিজন মানুষের কাছে ওয়াই ব্রডব্যান্ড লাইন আছে, এই যে হোয়াটসঅ্যাপে বা মেসেঞ্জারে কথা বলি ততটুকুই ভাই। মানে অবস্থা দিন দিন কী হচ্ছে এই সেক্টরগুলো দেখার কেউ নেই। এখন এই সেক্টর যদি সংস্কার না হয় কবে হবে? তীব্র নিন্দা জানাচ্ছি আমি। তো দর্শক শ্রোতা, কেমন হবে এরকম সিম যদি আসে এবং তারা যদি অন্য অপারেটরের তুলনায় আপনাকে খুব কম খরচে বা আনলিমিটেড কথা বলার সুযোগ দেয়, কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন। আর একটা বিষয়, আপনারা চাইলে কিন্তু আবার আমরা ওপেন করেছি অনেক দিন পরে, অনেক চাপ ছিল, আপনারা আপনার ফোনের কাভারে আপনি আপনার ছবি প্রিন্ট করাইতে পারেন, খুব সুন্দরভাবে, সুন্দর দেখা যায়, ভালো ছবি দিবেন, প্রিন্ট করাইতে পারেন খুব অল্প টাকা দিয়ে, ঠিক আছে? সো আপনারা চলে যাবেন যে কোনো ব্রাউজারে গিয়ে alaminhossen001.com লিখে সার্চ দিলে আপনারা পেয়ে যাবেন, সেখান থেকে আপনি অর্ডার করতে পারেন খুবই অল্প সময়ের জন্য। আবার আমরা চালু করছি, আবারও কিন্তু ভাই অফ করে দিতে হবে বেশি চাপ পড়লে। সো দ্রুত যারা এর আগে নিতে পারেন নাই চলে যান।